নেওয়া লাগতো। কোরআনের মাহফিলে 50 মিনিট বক্তৃতা দেয়, ঠিক কি না? মনে আছে সব কথা। শুধু তোদেরকে বাঁচানোর জন্য বলছি, ডক্টর ইউনূসকে হেল্প কর। দিছে। আমাকে রায়পুরের মুসলমান ভাইবেন মক্কি জীবনের 13 বছরের মুসলমান। মক্কি জীবনে হুজুর ওয়াজ করছে, বাস স্ট্যান্ড বিশ্বনবী কইছে আল্লাহ মানো জান্নাতে যাও। আর এ 13 বছর ওয়াজ এটাই আছিল, তাওহীদ নেই। মদিনা তৈয়বা 10 বছর ওয়াজ কি করছিল ভাই সাহেব? হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিলেন, হুজুর ডাক বিভাগে ছিলেন, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, প্রধান সেনাপতি, সব কিছু থাকিয়ে 10 বছর উম্মতের চলি চালাই দেখা দিছে। দপ্তরে দপ্তরে, ইউনিয়নে, অফিসে, আদালতে, উপজেলা প্রশাসনে, লক্ষ্মীপুর ডিসি অফিস, এমনি এমনি চালাইবা, ঠিক কিনা? আর আমরা মসজিদ আর মাদ্রাসা সুন্দর করে ইসলামের তালা দিন, ধর্মনিরপেক্ষ কই সুন্দর করে সাইড মারি দি নিজের মতো নিজে চলে। জোহর নামাজ হরে কই টিয়া 6000 দিবেন নি, অফিসারে কয় কাজ হয়ে যাবে, কই দিবেন নি, দেন না জমা তো কারণ লাগবো। টিয়া ক হাজার? 6000 দিলে কাম হয়ে যাবে, খারিজ হয়ে যাবো, দিয়ে না জমা তো লাগবে তো, জমা ছড়িয়ে দেয়া। তাহলে হিয়ানো অফিসের ভিতরে আল্লাহ আসেনি? ঘুষ খেতে আল্লাহ দেয় না মনো। কত বড় কাটটা সিটেরই এই জাতির প্রতি ধর্মনিরপেক্ষ মতবাদ, এটা কুফরি তো। এটা কি? এই কথাটা বলতে গিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ফাঁসি, এইভাবে ওনাকে তাকে এই আপনার মেডিকেল কিলিং করে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। আমাদের কলিজার টুকরা নাজামি সাহেবকে জুডিশিয়াল কিলিং করে দেওয়া হয়েছে। আর আমাদের রায়পুরেও কিছু মুসল্লি আছে, দেখবেন আগাতারে হরে, উনি মসজিদের সভাপতি, ক্যাশমিয়ার সেক্রেটারি জেনারেল, কত সুন্দর এত ধরে জায়গায় কারা আগাতারে হাত জাডা, আল্লাহু আকবার। আর মসজিদও কি কয় শুনে, কয় শুনেন, এত কাবজাব লাগতার না, এত মারামারি কিলে কিলি দরকার নাই, এটি ইসলামে নোয়াজ কলমা হরি জিগির আজকে ঠিক আছে, বা জকাত দি হেতরা দি বালা কাজ করি, কি দরকার এত কাম? কয় কি না? তাহলে কাম হিকেন কে করন ভাই? সিভিল ক্রিমিনাল কোডে আল্লাহর আইন বিধানগুলো বাস্তবায়ন কে করন? নবীর সমাজে জিনা হয়েছিল নি? হয়েছে নি? হয়েছে। বিচার করছে নি? বিবাহিতরা জিনা করলে আল্লাহ রসুল ফাতরে ফাতরে উড়ে হেলা দিছে। আল্লাহ সূরা নূরে দাম কাছে, ও নবী, আমরা যদি আফসারি রে ফাতর মারি মারতে যদি হরানরে, লা রাফাতা ফি কুলুবিকুম, মায়া লাগলে কিন্তু আমি ইমানের রশি কাটিয়ে গেলাম, রো লাইন ডিসকানেক্ট হয়ে যাইব, খবরদার ফাতর মারি উড়ে আল্লাহ। তো এখন আঙ্গ সমাজে রায়পুর জিনা চলে, ফরকিয়া চলেনি, গরিবের বউ গ্রামের ভাবি চলে না? তো তাইলে এখন ফাতর এরে ফাতর কে মারন? আল্লাহ জিবরিলের ফোন করবি রে মনে তুই করা রে, আল্লাহ আরশো আজিমের দোন দিনে আছি, আন্না ফাটা চিনতে পাইলে একটা লোক, আচ্ছা আসে কত রায়পুরা ফেঙ্কি আর ফেন্টুয়ে জিনা করছে, কারণ কার্যকর রায়পুর থানার সামনে এটা রায় কার্যকর হইব। রায় কি রে মায়ে রায় দিয়ে দিছি, এরা তো কোরআন দিয়ে রায় দিতে চায় না, লক্ষ্মীপুর সিভিল কোর্ট ক্রিমিনাল কোর্টে বাইতুল মোকাররম মসজিদে থাকবো। আর কি রে মার বান্দা যেন জান্নাত তো তাই নন লাগবো। ঠিক আছে তুই আসে আইসে কত হাতর টোকা, হাতর টোকা, ফিজ রোডের হাতর টোকা, হাত মারণ লাগবো তো। লগে মিকাইলও আইসে, ইসরাফিলও আইসে, কি রে তোরা গা হারিস দে বা লাড়া কি হাতর মার, কাম তো ফেরেশতারা করবো কেন? আরে না রে সিটার, জান্নাতে যাইবি তুই, কামিগেন তোরে করতে হইব। এই কামটা করতে যাইয়া লক্ষ লক্ষ পয়গাম্বর শহীদ হইছে, লক্ষ লক্ষ নবীর সাহাবীরা শেষ হয়েছে। কামিটা আপনাদের করে যেতে হইব। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, এই কথাটা আপনাকে করে বুঝাইতে পারলাম না। আতুডান কোরআনের কাজ করবেন নি, কোরআনকে সংসদে হোয়াইট হাউসে ফাটাইবেন নি, লিল্লাহি তাকবীর। তাহলে আমাদের শ্রমঘাম সার্থক হবে, নতুবা এসে ওয়াজ দি সাইরানারও লাভ নাই। ঘুমাইনি এই সোনার চাঁদেরা কার্য তালিকা দিয়ে আফসোস করব। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, সব ভিডিও রিলসের মাধ্যমে দেখবো। এরপরে ভিডিও যখন শুয়ে যাব, এবার হাতে মুখ দেখবো, আল্লাহ অফিসে কি ঘুষ খাইছি না, এটা হাতের কত কাম করে দিছে, 10টা 4টা করলে গেছে, কম্পিউটার কামটা করতে আর কষ্ট হয়েছে না, ভোটার আইডি কার্ডটা ঠিক করতে। আঙ্গো 20 বছর লাগে বাঙালির পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ঠিক করতে। আল্লাহ করে হেদায়েত করে, গুতো লাগে, এক গুতার লগে ঠিক হয়ে যায়। কথা ঠিক কিনা? এই আঙ্গরে 16 বছর ইডি করিয়ে শেষ করছে, শুধু জন্ম নিবন্ধন ঠিক করাতে করাতে। আহ, দুঃখের কথা বললে তো আর মারিয়ে লেবি তোরা। আর আল্লাহর গজব একটা আছে দেশ, অটো অটো ঠিক করতে করতে রোড মরিয়ে যাবে কই, এটার ডরে তো রোডও হইতে পারি না। আঙ্গটা ড্রাইভারের কয় মিয়া কিতা চালান মিয়া না, এটা একটা কেমন কথা। আর তো সরকার 50,000 টাকা নেয়, সরকার আর লগে চুক্তিবদ্ধ, আফসারি ভাই আপনার গাড়িটা চলবে 100 মাইলে, যথাসময় মাহফিল হইবে। তো এটা কত হান্দাইলো গ্রামের কারে কারে বৃষ্টি আছে আমরা দিয়ে দি গেল তো মামপাড়া জান না কাইল্লা আরে কয় আমি আপনার হেডলাইট বন্ধ করে আসেনি আর দুনিয়াতে, এটা ইয়াজুজ মাজুজের রাষ্ট্র হয়ে গেছে। তো আমি তো ডক্টর ইউনূস সাহেবের পক্ষে কিছু কথা বলি, আল্লাহর জন্য বলি, কিনলে কই তোকে এটি একদিন কইও। আর গালি গালাজ করে ওই মামুহি গুনে তুই তো বালা দালাল হয়ে গেছ, তুই সুদির পক্ষে, মাগে হাতে মধু খায়। আরে গুজুরকে কই গেছে ভিডিও দিছে বাইরে লেবেল লাই কো ডক্টর ইউনূস সুদ আনছে। তো উনি গ্রামীণ ব্যাংক কোন দিন প্রতিষ্ঠা করছে? উনি আনবার আগে তো এ আজ যা 1500 বছরে তো সুদ চলে লাগছে দেশ এটা। কোরআনী হুকমত কায়েম হওয়ার আগ পর্যন্ত সুদমুক্ত সমাজ ব্যবস্থা হওয়ার সম্ভাবনা কিভাবে করব? ইসলাম ব্যাংক তো তাদের সাথে ট্রানজাকশন করে হিন্দি কাম করার গোটাম লাগে, চেষ্টা করতেছে তারা। আমিন কো।
তুই সুদের সংজ্ঞা বোঝস না? এ 3 মাসে কতগুলো ভালো কাজ করছে, আর তোরা কিতা করছ? আল্লাহর কাছে একদিন খারাপ। তোর বিবেক শেষ তো, তোর বিবেকে কুত্তা মুছছে তো, তোর বিবেক কোনোদিনও ঠিক হইতো না। একটা স্বাধীন দেশে আয়নাঘর বানাইয়া মানুষগুলোর চোখের পানি, শুধু তাকে চোখের পানি তবু আল্লাহর গজব হচ্ছে। পৃথিবীতে এই পর্যন্ত কোন রাষ্ট্র নাই একসাথে সব এমপি দায়ী যান গই। আসেনি নজির আসেনি? অ্যারিস্টটল প্লেটোর জীবনী পড়লাম, মতবাদ পড়লাম, 200-250 মতবাদ, স্টোয়া মতবাদ, আমার সহেজে বলে একটা মতবাদ, রাষ্ট্রের নাগরিকদের সুখের চিন্তা করে। এতগুলো রাষ্ট্রবিজ্ঞানের মতবাদ হইলাম, কোন ইতিহাসে পাইলাম না একসাথে সব এমপি দাই যাওয়ান কই। তোমার কি কে কইছিল দাই যাবে করলে কেমনে মুখ দিয়াস আবার আইবি শর্ট করি কে? পৃথিবীতে কোনো নজির নাই স্বৈর শাসক আবার আছে, লাশটা আইব নি তোর লাশ, তুই হে চিন্তা করস তোর কবর হইব নি কেন? তোর লাশ বিমানবন্দর তো কে গ্রহণ করবো? ঠিক না? কলিজাতে যে ছুরি বইয়েছ, মৌতের আগ পর্যন্ত ছুরির গা যাবে না। কোরআনের মাহফিল করতে 16 সেক্টরে, 16টা সেক্টরে পারমিশন নেওয়া লাগতো। কোরআনের মাহফিলে 50 মিনিট বক্তৃতা দেয়, ঠিক কি না? মনে আছে সব কথা। শুধু তোদেরকে বাঁচানোর জন্য বলছি, ডক্টর ইউনূসকে হেল্প কর। এমন কিছু কাজ করে যাব আমরা আজীবন সুখে থাকবো। এমন ঋণ করছে মাস শেষে এগুলো না দিলে দেশ অন্ধকার, কয়লার কিস্তি না দিলে কয়লা বন্ধ, ব্যাগ মিলি ইউনূসের মারবি, ধর তারে কোবা, দেশ আন্ধার। 62 সাল পর্যন্ত ঋণ দিতে হবে আমাদেরকে। আল্লাহ, এই বুড়ো মানুষটাকে তুমি নেখায়াত দাও। আমি কেন তার ইমাম বলছি? সে আমার ইমাম। তোর শরম লাগতে পারে, দাড়ি কতিটি দেখলে ইদার ইমাম কয় না। তারা আলহামদুলিল্লাহ, সে আলহামদুলিল্লাহ পারে না, পারেনি তো তিনি আমার নামাজ পড়াইতে পারবো নি। সারা ওয়ার্ল্ডের একজন টপ 10-এর ভিতরে সে একজন বিজ্ঞানী বেটা। তুই চেনোস ওনারে? ওনার একটা লেকচার $75,000 বিক্রি হয়। আল্লাহু আকবার। ফারস্য কোনোদিন মানুষকে সম্মান দিতি, বেজ্জিতি করছ, কিন্তু তোর দলের লোক কেমনে কেমনে কিতে হইবার লাই নেপালে কত টাকা খাওয়াইছে সব খবর আমরা জানি। দুই লাইন ইংরেজি কইতে কাটি যায়, ককালা সহ্য তুমি নুন বিকারের নাচে স্কুলে সব আমরা জানি। মধুমতি নদীতে কারা নৌকা চুরি করছে সব এটি আমরা জানি, আর কইও না। চেতনা 54 বছর বেচছ, চেতনা বেচা কিনা শেষ, বাজি গাঁটি উড়াও গাঁটি উড়াও। এখন তরুণেরা জেগেছে, আমাদের প্রাণ চলে যাবে চেতনার নামে, 2 নম্বরই বাংলাদেশে চলবে না। জেগে উঠেছি আমরা, বহু কষ্টে জীবনটা বাঁচাইছি আমরা, বহুত করেছ। কয়টা টাকা লাগে একটা মানুষের? সৈয়দ শাহ হুজুরের প্রোগ্রাম রায়পুরে বন্ধ, ঘটনা কি?
আজকে 16টা বছর ওনার প্রোগ্রাম বন্ধ। কি অন্যায় তিনি করছেন? কোরআনে কারিমের অনুমতি কেন লাগে? কার থেকে অনুমতি নিব? বেটা, কার অনুমতি বেটা? তোর অনুমতি নিতে হইব এই দেশে চলতে হইলে বেটা। এই দেশ স্বাধীন করছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, তিনিও আল্লাহর ওলি ছিলেন। কথা ঠিক কিনা? এরপরে গৌরগোবিন্দ যখন স্বাধীনতা সভরেন্টি যখন ছিনতাই করছে, গৌরগোবিন্দ থেকে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতা আমাদেরকে ফেরত দিয়েছেন। কথা ঠিক কিনা? আবার শহীদ আবু সাইদ রহিমাহুল্লাহ তাআলা যে স্বাধীনতা দিয়েছেন, এটা আমরা ইনশাল্লাহ রক্ত দিয়ে আমরা এটা রক্ষা করবো ইনশাল্লাহ। পড়ি আমিন। কথাটা বললাম বড় কষ্ট থেকে, কার্য তালিকা নিয়ে আফসোস করবে মানুষ, কেন আমরা ওইদিকে ওই কার্যক্রমগুলো করলাম? আল্লাহ রসুলের কাজ, ওনার সভরেন্টি মোতাবেক কেন আমরা সমাজ, সোশ্যাল, পুরা বিশ্ব কেন আমরা পরিচালনা করলাম না? মানুষ আফসোস করবে। আর ভিডিও রিলস বাজিয়ে উঠবো, তখন কইবো আল্লাহ আমি তো অফিসের ভিত্তি এটা করি না, <laughs> আমি তো সার্ভে প্লাই সার্ভেটা এইভাবে করছিলাম, ও সার্ভে এইভাবে করছিল, সার্ভে কে আসছিল না কোথার করে মন নাম নেই, হ্যাঁ আমি মিলিন না, হ্যাঁ কো আল্লাহ এমনি মারি না তো, আমি মিলিন না, কো আল্লাহ এমনি না। তখন কো ফেরেশতারা কো ভাই সাহেব অ্যাডভোকেট কামাল ভাই তুই এত বিল্ডিং বাসাই বললা টি 50 জন পারি দিছ দে, আস্তে ভিডিও শুয়ে যাবে কই কেমনে কেমনে কাঁটা ঘুরে দিছে, ক্যামেরা কন দি ধরি স্যাটেলাইট মাপ চলে তখন, বুঝছেন নি? এটা সব ভিডিও বার হয়ে যাবে। এই কথাটাই আল্লাহ কর, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারা, মানুষ সব কিছু ভিডিও আকারে দেখবে কার্য তালিকায়। এই ভিডিও যখন তার পিডিএফ ফাইলটা দিয়ে দিব আমল নামাটা, হযরত জো বাইডেন, আল্লামা ভ্লাদিমির পুতিন, আহ আল্লাহ এটা কেন দিলেন? এমনি বাঁধি লইছেন জাহান্নাম, কি দরকার? কোরআনে কারীম এই আল্লাহ সায়েন্স নিয়ে কেন কথা বললো? আমি চিন্তা করলাম হুতি হুতি 9টা সেক্টর এসে বিশ্ববাসীকে সায়েন্সটা গিফট করছে। সুবহানাল্লাহ আমি পড়ে দিই কেমন? না টাকা খাইছি ভাত খাইছি আমি বাইরে, সুবহানাল্লাহ কন্টা কথা আমার, তোর কি দরকার সুবহানাল্লাহ? জোরে গো, আরো জোরে না কিন্তু কই হেত্তের ফিটি মার, ফিটি মার দিছি তো এমনি কেন মার শুরু হয়ে যাবে কই। এখন আসেন 4 নম্বর, আফসোস তারা করবে। মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে ইনফরমেশন দিচ্ছেন ফ্রেন্ডশিপ নিয়ে। হায় আমি যদি ওকে বন্ধু রূপে গ্রহণ না করতাম, ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিজ ফুলানান খলিলা। ফ্রেন্ডশিপ নিয়ে কোরআন কথা বলছে। আমি এগুলো ছোট ছোট ভাবে লিখছি খুতবাতে, বন্ধুত্ব নিয়ে। রায়পুরের ফোলা মিন্টা খুব ভালো ফোলা, ইন্টার পাস করছে ভালো, তাহাজ্জুদ পড়ছে, একামত দিনের লগে সময় দিছে, মানিক ভাইয়ের লগে আড্ডা দিছে ভালো। হ্যাঁ তো ঢাকা ইউনিভার্সিটির ঠিকই জনটা মনটা সাগুজ্জা সবুজ আকাশের লগে হাম দি ইডেন কলেজে যায়, কিতা কিতা খায় নষ্ট। কাদুর বেটা চাকরি বাকরি করি কিতে বিনা বিশেষ করার ম্যাজিস্ট্রেট, চল রঙিন জগতে বেটা রাস্তা একটা পাই গেল তো কোটি কোটি টাকা, চল। এ বন্ধুর গো হামে হরি, হাতে লাইফ যায় বাংলা।
কতক্ষণ আফসোস করবো, আমি কেন হোয়াইট হাউসে মন্ত্রী হইতে গেলাম, এমপি হইতে গেলাম, এত লবিং করলাম আমি রাষ্ট্রদূত হইবার লাই আমার ফ্রেন্ডের প্রযুক্তিতে। আহা রে, আমি তো শেষ হয়ে গেলাম। মাবুদ রে, আমি তারা যদি বন্ধু হিসেবে, আমি যদি মিন্টারে ফ্রেন্ড হিসেবে গ্রহণ না করতাম, আকসার মানুষ তো ফ্রেন্ডের টানে টানে নষ্ট হয়েছে। এই যে আজকে যখন মাহফিলে আছে, বন্ধুর টানে টানে আছে, লগের গা চল তোরে মোলা খাওয়াইম চল, আর আরো কিছু বন্ধুর টানে টানে গেছে, বারো চল হিন্দু কিছু মাইয়া টাইয়া দেই, বিয়াল বেলা মোলা টোলা কামু, মিস কল দিব, ঠেলা একটা দিও, আর চল বেড়া হেঁটে গেছে গা, ঠিক কিনা? সব কিছু বন্ধুদের কারণে। আমরা কলেজে পড়ছি, ইউনিভার্সিটিতে গেছি, বহুত কষ্টে ইমান রাখছি। তাইলে আসল নকল চিনে পীড়িত করিও। আজকে যারা এই ফিরিতে আসলা তারা ধন্য, পড়ি আমিন। ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও। ও মন আসল নকল চিনে পীড়িত করিও। আল্লাহওয়ালাদের সাথে থাকলে তুমি আল্লাহওয়ালা হবে। ভালো একজন অফিসারের সাথে সময় দিলে সহকর্মী কলিগ দেখবেন ভালো কাজে অনুপ্রাণিত হবে, আর খারাপ সাথে চললে তুমি খারাপের দিকে চলে যাবে। এই ফ্রেন্ডশিপ নিয়ে মানুষ আফসোস করবে, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। আমার প্রিয় কবি জসিমউদ্দিন সাহেব কয়, ভালোবাসা যার লগে করলাম সিটিং সব সব বেয়া বেয়া, সব কি কি সুন্দর তার গানে আর্ট করছে। কইতাম নি ঘুমাইনি কেন? আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। সব নষ্ট করলাম, প্রাণ বন্ধুলে লাভ হইল না। কি সুন্দর পল্লী কবি পল্লী নিয়ে কিভাবে বলছেন দেখেন, তার এক্সাম্পলটা কত চমৎকার। তিনি বলছেন, ও মনরে কুল বাঁকা গাং বাঁকা, বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, সকলে বাঁকায় বাইলাম নৌকা খানি, বাঁকারে না জানি রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা হারে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। শেষ কলিটা তো আরো মরছো না, সুরের জঙ্কার, যেমন সাহিত্যের খেলা তেমন সুরের জঙ্কার। অ্যাকশন দিব কিনা? ও মনুরে হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে। সব কিছু শেষ করলেন সংসারের লাই, ওয়াইফের লাই, দুনিয়ার লাই, রাজনৈতিক কর্মীর গো মন খুশি করিবার লাই। দুঃখের সময় কেউ নাই, যার লগে প্রেম করলেন সব চিটিং। এই ফ্রেন্ডশিপ নিয়ে হাসর মাঠে কোটি কোটি মানুষের আফসোস করবে, বুকে চাপড়াইবে আর বলবে, ইয়া কুলু ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা। আমি যদি তারে ফ্রেন্ড না বানাইতাম। আপনি এই সমস্ত ওই তাগুতের বন্ধু না বানাই আল্লাহকে বন্ধু বানান, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধু বানান। আল্লাহ এমন এক ফ্রেন্ড, আপনার প্রিয় বন্ধু, যাকে বন্ধু বানালে ছেক খাওয়ার কোনো সম্ভাবনা। আল্লাহ নিজে অফার দিচ্ছেন, বন্দা নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতে মেহমানদারি লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে টিকিট কেটে রেখেছি। তাহলে প্রিয় বন্ধু কে আমাদের? আর জোরে। আল্লাহর সাথে সম্পর্ক আসেনি আপনাদের? কই আছে? মসজিদে নাই তো যুবকেরা। ফজরের নামাজ ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এরা দুই তিনজনে পড়ে। আর ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব শুধু চাকরি বাঁচাইবার লাই। যদি কইতো তো চাকরির অসুবিধা নাই, দেখতেন মসজিদগুলো এমনি খালি। 5 লাখ মসজিদের ভিতরে ফজরের আজান ব্যাক মিলে 10,000 মসজিদে আজান হইতো না। বিশ্বাস করেন ভাই, আর কথাটা যদি মিস হয় আপনারা অন টেস্টে কইয়েন, ঢাকার ইমামগুলো থাক হুজুর আজকে না আইয়েন না, একটু রেস্ট করেন, আসতে পারলে আসিয়েন না, অসুবিধা নাই। দেখতে খাতার তলে আজান শোনা যেত। কথা ঠিক কিনা? ও রায়পুরের যুবকেরা, যখন আল্লাহ জাল্লা শাহানুরে তুই সেজদা দেস, তিনটা ওয়ার্ডে একটা সেন্টেন্স, সুবহান রব্বিয়াল, এখানে ওয়ার্ড তিনটা, সুবহান রব আলা। তখন আল্লাহর সাথে তোর কি কন্টাক্ট হয়? আল্লাহ জাল্লা শাহানু তোর এভাবে মুছি দে, বান্দা I love you. তুই সুবহান কইছস কারে? আপনাকে বলছি, আপনি ফুত পবিত্র মহিয়ান গরিয়ান লা শারিক আল্লাহ। রব কইছস কারে? রব তো আপনি আমার। আমি কেমনে তোর রব? আল্লাহ আপনি আমাকে অক্সিজেন দিচ্ছেন রায়পুরে, আল্লাহ এই অক্সিজেন আনতেছেন আপনি 9,30,000 মাইল দূরে।
9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের দেশ থেকে সেখানে হাইড্রোজেন জ্বালাইতে সূর্যটার এখানে আপনার 1 সেকেন্ডে 40,000 টন লাকড়ি খরচ হয়। সেখানে আপনি তাপমাত্রা 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস করিয়া রিফাইনিং করে গাড়ির ফিল্টারাইজ করি মহাশূন্য দিয়ে আপনি রায়পুরে আনেন 26-27 ডিগ্রি। তা ওইটা সরাসরি আমার এখানে ফিল্টারে দিলেন না, গাছের পাতাতে দিলেন। এক একটা গাছের পাতা 200 কোটি ছিদ্র রে আল্লাহ। সেখানে আপনি নাইট্রোজেন প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড রিফাইনিং করে অক্সিজেনটা এখানে দিয়া আমার এখানে হার্টে আপনি ঢুকাচ্ছেন চ্যালেঞ্জার পাইপ লাগাইয়া। আল্লাহ, ডাইনলিন্দ বামলিন্দ এখানে 2 কোটি করে 400 কোটি ছিদ্র। আল্লাহ, কত ছিদ্র রে, এটা রিফাইনিং করিয়ে অক্সিজেনটা সরাসরি বুকে হার্টে ধাক্কা লাগে না। সেখানে তিনটা ক্যাডারের লগে আর্থিং করে লৌহকণিকা, শ্বেতকণিকা, অনুচক্রিকা, তিনটারে পিক আপ দিয়ে আমার অক্সিজেনে খেলায় আমি বেঁচে থাকি। আপনি আমার রব, কবর হাসর মিজান পুলসিরাতে আপনি আমাকে খাওয়াইবেন, I love you. এরপরে আল্লাহ জাল্লা শাহানু ডাক দিয়া কয়, বান্দারে, আলা কইছস কারে রে? ও আল্লাহ, আপনি তো আলা মহান, আপনি বড়। আল্লাহ কয়, আমি কত বড় তুই কেমনে চেনস? আমি জানি চাঁদ এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। সূর্যের একটা পোলা আছে এমিক্রন সিটি নক্ষত্র, এতে 10 কোটি গুণ বড়। ও আল্লাহ, এইভাবে বিশাল বিশাল গ্রহ নক্ষত্র নিয়ে সৌরজগৎ এক একটা থেকে এক এক জগৎ কোটি কোটি মাইল ব্যাপ্ত, বেশি আরো বড়, তার চেয়ে বড় এইভাবে ক্লাস্টার, সুপার ক্লাস্টার, তারপরে সুপার সুপার ক্লাস্টার, এ গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এগুলা এক একটা থেকে এক একটা বড়। তার এই হলো মহাজগৎ। তারপরে প্রথম আসমান, সেটা থেকে সেখানে জগৎগুলো আছে, তার থেকে এক একটা আরো বড়, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, তার চেয়ে বড় তৃতীয় আসমান। আল্লাহ এভাবে ষষ্ঠ সপ্তম আসমান, তার চেয়ে বড় 70,000 নূরের পর্দার দেশগুলো, এক দেশ থেকে আরেক দেশ আরো বড়। আল্লাহ তার চেয়ে বড় আপনার মালায়ালার পাঁচটা রাষ্ট্র, তার চেয়ে বড় আল্লাহ আপনার আরশ আজিম, তার চেয়ে আপনার বড় আপনার কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লা শানু ডাক দিয়া কয়, রায়পুরের বান্দারে, কথা দিলাম রে, যেই কপাল দিয়ে আমি আল্লাহকে সেজদা দিছ, আমি আল্লাহ এই কপালটা জাহান্নামের আযাবে নেব না।
সুবহানাল্লাহ।